আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন, অনেকে বলে ইসলামে নাকি দাসী রেখে সহবাস করার অনুমতি দিয়েছে, কিন্তু আসল সত্যটা কি? দাসী প্রথা ইসলাম কিভাবে দেখেছে আর আধুনিক যুগে এর শাসন কি? ইসলাম আসার আগে দুনিয়ার প্রায় সব সমাজেই দাস প্রথা ছিল। যুদ্ধ হলে পরাজিত জাতির নারী পুরুষদের দাসে পরিণত করা হতো। মক্কার সমাজেও এই নিয়ম প্রচলিত ছিল। কিন্তু ইসলাম এসে এই প্রথাকে অমানবিক অবস্থায় থাকতে দেয়নি, বরং ধীরে ধীরে সংস্কার করেছে আর শেষ পর্যন্ত মুক্তির দিকে নিয়ে গিয়েছে। যুদ্ধবন্দী নারীদেরকে কোরআনে বলা হয় মা মালাকাত আইমানুকুম বা মালিকাতুল ইয়ামিন। তাদের সাথে মালিকের সহবাস বৈধ করা হয়েছিল। তবে শর্ত ছিল পরিষ্কার, তাদের উপর কোনো জোর জবরদস্তি নয়, অবমাননা বা অত্যাচার নয়, বরং তাদের অধিকার রক্ষা করা। একজন মালিক যদি দাসীর সাথে সম্পর্ক স্থাপন করে সন্তান জন্ম দিতেন, সেই সন্তান হতো মুক্ত ও বৈধ। দাসীকে বিয়ে করে সম্মানিত করা বা মুক্তি দিয়ে স্বাধীন করা ইসলামে অত্যন্ত উৎসাহিত করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসদের সাথে ভালো ব্যবহারকে ইমানের অঙ্গ বানিয়েছেন। কোরআন ও হাদিসে বহু জায়গায় দাস মুক্তির নির্দেশ আছে, যেমন কোরআনে কোনো গুনাহের কাফফারা হিসাবে দাস মুক্ত করা, তাদের খাবার, পোশাক মালিকের সমান দেওয়া এবং তাদেরকে অপমান না করা। এভাবেই ইসলাম দাসত্বকে মানবিক করেছে এবং শেষ পর্যন্ত বিলুপ্তির পথ তৈরি করেছে। আজকের দিনে যুদ্ধবন্দী বা দাসীর কোনো অস্তিত্ব নেই। জাতিসংঘসহ সমগ্র বিশ্ব দাস প্রথা নিষিদ্ধ করেছে। ইসলামের মূল উদ্দেশ্য ছিল ধাপে ধাপে দাসত্ব বিলোপ করে মানব মর্যাদা প্রতিষ্ঠা করা। তাহলে প্রশ্ন হলো, আজকের দিনে দাসী রেখে সহবাস করা যাবে কি? উত্তর হলো না, একেবারেই না। কারণ ইসলামে এটি এখন আর বৈধ নয়। ইসলাম কখনো দাসীকে শোষণ বা কেবল ভোগের বস্তু বানানোর অনুমতি দেয়নি, বরং শিখিয়েছে মানুষের মর্যাদা সবার আগে। এই হলো আসল সত্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।